অ্যাক্ট। সদর দপ্তরের জরুরি ব্রিফিং। মেজর সায়রা রাতভর অপারেশন শেষে মাত্র আধ ঘন্টা ঘুমিয়েছিলেন। তিনি পৌঁছালে কনফারেন্স রুমে সেনাবাহিনী, পুলিশ, আরএবি এবং ডিজিএফআইওর কর্মকর্তারা বসে। টেবিলের সামনে ইন্সপেক্টর রাশেদ দাঁড়িয়ে। তার চোখ লাল, মুখে গুরুতর ভাব। ডিজি অফিসার ফাইল খুলে বললেন, আরিফকে জিজ্ঞাসাবাদের সময় সবচেয়ে বড় তথ্য পাওয়া গেছে। বাংলাদেশে যে অস্ত্র আসে তার মূল সাপ্লায়ার একজন আন্তর্জাতিক অস্ত্র মাস্টারমাইন্ড, কোডনাম ঘোস্ট কিং। ঘর নিস্তব্ধ হয়ে গেল। রাশেদ বলল, ম্যাডাম, ঘোস্ট কিং এখানেই আছে, ঢাকায়।
ঘোস্ট কিং, তার আসল পরিচয় পাওয়া গেছে?
ডিজিএফআই অফিসার উত্তর দিলেন, না, কেউ চেহারাও দেখেনি, শুধু ভয়ঙ্কর নিখুঁত প্ল্যান। আরিফ বলেছে, আজ রাতই ঘোস্ট কিং বাংলাদেশ ছাড়বে।
সায়রা চোখ শুরু করলেন, কোথায় যাবে?
উত্তর, চট্টগ্রাম বন্দর, লুকানো রুটে। তার আগে সে আরো বড় ডিল করবে।
সেটা থামাতে পারলে আমরা তাকে ধরতে পারবো।
চোখে ভয়, কিন্তু মুখে খারাপ হাসি। সায়রা জিজ্ঞেস করলেন, ঘোস্ট কিং কোথায়?
আরিফ হেসে বলল, আপনাদের মতো লোক তাকে ধরতে পারবে না। সে নিজের ছায়াকেও ফাঁকি দিতে পারে। দেশের ভেতরে তার লোক আছে, পুলিশের ভেতরেও। কাকে বলছো? আরিফ মাথা নিচু করে হাসলো, চাইলে নাম বলবো, কিন্তু সায়রা ম্যাডামকে একটা জিনিস বলতে চাই। ঘোস্ট কিং আপনার সম্পর্কে জানে, আপনার প্রতিটি পদক্ষেপ নজরে রাখছে। ঘর জমে উঠল টান টান উত্তেজনায়।
সায়রা ঠোঁট চেপে বললেন, ঘোস্ট কিং চাইলে আমাকেই টার্গেট করুক।
আমি প্রস্তুত। আরিফ ধীরে ভয়ঙ্করভাবে বলল, সে শুধু আপনাকে নয়। রাশেদ খেপে উঠে বলল, what nonsense! কিন্তু সন্দেহের ফোঁটা ছড়িয়ে পড়ে। 3। নতুন তথ্য কাছেই। রহস্যময় সন্দেহভাজন এক টেকনিক্যাল অফিসার ম্যাপ প্রজেক্টর চালালো। ঘোস্ট কিংয়ের আজ রাতের মিটিং হবে কাপ্তাইয়ের পরিত্যক্ত হাইড্রো ভ্যালি টানেলে।
প্রবেশপথ তিনটি, বের হওয়ার পথ কেবল একটাই। লোকেশনটি অত্যন্ত বিপজ্জনক, সিগন্যাল বহু জায়গায় কাজ করে না।
ম্যাডাম, আমরা এগুলো অ্যাম্বুশ হতে পারে। এ জায়গা সে নিজেই বেছে নিয়েছেন।
সায়রা বললেন, তার মানে ওর ভেতরে তথ্যদাতা আছে। ঘর নিস্তব্ধ হয়ে গেল। সবাই এক অপরকে দেখল।
চোর গোপন বৈঠক করছে সে, রাশেদের উপর সন্দেহ। মিলিটারি ইন্টেলিজেন্সের একজন কর্নেল সায়রাকে আলাদা ডাকলেন। মেজর, আমরা কাউকে সন্দেহ করছি।
কে?
ইন্সপেক্টর রাশেদ। গত 48 ঘন্টায় তার ফোন দুইবার অদ্ভুত লোকেশনে পিং করেছে। আরিফের কথাও তাই নির্দেশ করছে।
সায়রার চোখ কঠিন হয়ে গেল।
আপনারা কি মনে করেন রাশেদ বিশ্বাসঘাতক?
কর্নেল বললেন, আমরা নিশ্চিত নই, কিন্তু তিনি ঘোস্ট কিংয়ের নজরে আছেন।
রাশেদ আমার অপারেশনের অংশ।
আমি তার উপর ভরসা করি।
কর্নেল বললেন, ভরসা ভালো মানুষের গুণ, কিন্তু চক্রের লোকদের কাছে তা দুর্বলতা।
সায়রার চোখে ঝিলিক। আমি কারো উপর অন্ধ ভরসা করি না কর্নেল, আমি ভরসা করি প্রমাণের উপর।
রাশেদের উপর আমি নজর রাখব। চোর যাত্রা শুরু। কাপ্তাইয়ের দিকে মরণ মিশন। রাতে স্পেশাল টিম দুই ভাগে বিভক্ত হল।
টিম আলফা রাশেদের নেতৃত্বে, টিম ব্রাভো সায়রার নেতৃত্বে।
সায়রা ভেতরে ভেতরে চিন্তা করছিলেন, রাশেদের ফোন পিং কি সত্যি, নাকি কেউ ফাঁসানোর চেষ্টা করছে।
কিন্তু এখন এ নিয়ে ভাবার সময় নেই। 6, টানেলে প্রবেশ পথ। মৃত্যু অপেক্ষা করছে হাইড্রো ভ্যালি টানেল।
রাশেদের টিম অন্য দিক থেকে অগ্রসর হল।
হঠাৎ একটা বিস্ফোরণ। টানেলের প্রবেশমুখ কেঁপে উঠল। রাশেদের দিক থেকে ভয়াবহ শব্দ।
সায়রা চিৎকার করলেন, Rashed, Rashed, do you copy?
কিন্তু সিগন্যাল নেই। টিম আলফা নিখোঁজ।
সায়রার বুক ধক করে উঠল।
হঠাৎ ছায়ার মুখভাব।
একটি সাদা মুখোশধারী ব্যক্তি ধীরে ধীরে বেরিয়ে আসলো, পেছনে অস্ত্রধারীরা। এটাই ঘোস্ট কিং।
সায়রা ঠান্ডা গলায় জিজ্ঞেস করলেন, আমাকে কেন কেন?
ঘোস্ট কিং হেসে বলল, তুমি আমার সবচেয়ে বড় বাধা। আমি জানি তোমার টিমের একজন আমার সঙ্গে আছে।
সায়রা চোখ সরু করে বললেন, কে? ঠিক তখন পিছন থেকে পদশব্দ। টানেলের অন্ধকার থেকে একজন বেরিয়ে এলো।
সায়রা তাকিয়ে এক মুহূর্তে পাথর হয়ে গেলেন। ইন্সপেক্টর রাশেদ।
8।
ভয়ঙ্কর টুইস্ট।
সায়রার মুখে ব্যথা, রাগ, হতাশা একসাথে।
রাশেদ, তুমি?
রাশেদের চোখ ঠান্ডা। ম্যাডাম, আমি ঘোস্ট কিং এর লোক।
ঘোস্ট কিং হেসে ফেলে, দেখলে, তোমার সবচেয়ে বিশ্বস্ত মানুষটাই আমার।
সায়রা হতবাক।
রাশেদ ধীরে ধীরে কাছে এলো, কিন্তু ঠিক তখন রাশেদ খুব নিচু কণ্ঠে সায়রার কানে বলল।
সায়রা বিস্ময়ে চোখ পিটপিট করলেন। ঘোস্ট কিং চেঁচিয়ে বলল,
কথা কি বললে?
রাশেদ দ্রুত বলে উঠল, বললাম ওকে এখনই শেষ করি।
ঘোস্ট কিং হাত তুলল, না, ও বেঁচে থাকবে, কারণ ওই নারীর চোখে ভয় না দেখে আমি অপারেশন শেষ করি না।
তোমার পরিবার, তোমার পূর্বের সব মিশন, যার সাথে তুমি টিম করো সেও আমার মুঠোয়।
তিনি রাশেদকে ইশারা করল, তাহলে শুরু হোক। রাশেদ বন্দুক তুলল।
সায়রা ধীরে বললেন, গুলি করো, কিন্তু মেরে ফেলার আগে একটা কথা দেখো।
তিনি হাত থেকে একটি ছোট বাটন ফেলে দিলেন।
ঘোস্ট কিং চেঁচিয়ে উঠল, স্টপ! সে বাটন কি?
তোমার প্রতিটি গার্ড, প্রতিটি রুট, প্রতিটি দরজা, সব লাইভ স্ট্রিম যাচ্ছে মিলিটারি হেডকোয়ার্টারে।
ঘোস্ট কিং হতাশ চেহারা করে বলল, অসম্ভব। তোমরা যদি সিগন্যাল দিতে তাহলে টিম এসে পড়ত।
ঠিক তখন টানেলের বাইরে গর্জে উঠল, স্পেশাল ফোর্স ঢুকে পড়ল।
টানেল কাম্পিত, বন্দুকের শব্দ প্রতিধ্বনিত হতে লাগল।
10। শেষ লড়াই থতলে ঘোস্ট কিং বনাম সায়রা। ঘোস্ট কিং পালানোর চেষ্টা করল।
রাশেদ তার পথ ব্লক করে দাঁড়াল।
Your game ends today.
Ghost king হাসল, তুই ভাবিস আমি একা? হঠাৎ সে পকেট থেকে স্মোক গ্রেনেড ছুড়ে দিল। ঘন ধোঁয়ায় টানেল ঢেকে গেল। সায়রা ছুটলেন তার খোঁজে।
ধোঁয়ার মধ্যে ঘোস্ট কিংয়ের কণ্ঠ,
তুমি ভেবেছো আমাকে বেঁধে ফেলবে? আমি ছায়া।
ঠিক তখন সায়রা এক জোরালো কিক মারলেন তার পায়ে। ঘোস্ট কিং পড়ে গেল।
মুখোশ খুলে গেল। সায়রা চোখ বিস্ফারিত, তুমি তো
দেশের উন্নয়ন কমিটির সদস্য, অস্ত্রচক্রের আসল মাথা। লোকটা দাঁতে দাঁতে চেপে বলল,
দেশের ভবিষ্যৎ বিক্রি করে আমি যা করেছি, তুমি সে খেলা বুঝবে না, মেজর।
সায়রা হাতকড়া পরিয়ে বলেন, দেশের নামে ব্যবসা করা লোকেরা দেশের সবচেয়ে বড় শত্রু।
11। রাশেদের সত্য প্রকাশ, অপারেশন শেষ। ঘোস্ট কিংকে হেলিকপ্টারে তোলা হলো।
তুমি কখন আমার ওপর বিশ্বাস হারাবে ভেবেছিলাম।
রাশেদ হাসল, ম্যাডাম, আমি যদি সত্যি বিশ্বাসঘাতক হতাম, আপনি কি বেঁচে বেরোতে পারতেন?
সায়রা মাথা নেড়ে বললেন, ভালো অভিনয় করেছো।
রাশেদ চোখ ঘুরিয়ে বলল, আপনিই তো শিখিয়েছেন সত্যিকারের অফিসার কখনো নিজের টিমকে ফেলে যায় না।
12। চূড়ান্ত সমাপ্তি অনবর্ট, কিন্তু যুদ্ধে শেষ নেই। হেডকোয়ার্টারে সায়রার রিপোর্ট শেষ হল।
ঘোস্ট কিংকে আন্তর্জাতিক বিচার আদালতে পাঠানোর প্রস্তুতি চলছে।
ম্যাডাম, যুদ্ধ শেষ?
সায়রা আকাশের দিকে তাকালেন। না রাশেদ, ঘোস্ট কিং শুধু একটা মুখোশ। তার পিছনে যারা আছে তাদের খুঁজে বের করতে হবে। রাশেদ হালকা হাসল, তাহলে সিকুয়েল 4ও আসছে? সায়রা বললেন, অবশ্যই। দুজন অন্ধকারের দিকে হাঁটতে লাগলেন, নতুন ঝড়ের।